কৃষক বন্ধুরা, তিরিশ দিনের মাথার মূল চাপান, তারপর আপনার রোপণের চোদ্দো দিনের মাথায় আপনার ছোট চাপান, এই যে মূল চাপান এবং ছোট চাপান, এই দুটো চাপানেই আমি কি কি সার প্রয়োগ করেছি, পাশকাঠি বৃদ্ধির জন্য আমি কোন সার ব্যবহার করেছি, দেখুন একবার পাশকাঠিগুলো একবার দেখে নিন। দেখুন প্রত্যেকটা গোছাতেই কিন্তু ঠিক এই ধরনের কিন্তু পাশকাঠি আছে। দেখুন কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশটা এক একটা গোছায় কিন্তু পাশকাঠি আছে। তো এই যে পাশকাঠি এই অধিক হারে বৃদ্ধির জন্য আমি যে সারটি প্রয়োগ করেছি আপনাদের মাঝে কিন্তু আমি তুলে ধরেছিলাম। আর আজকে কিন্তু আমি পঁয়ত্রিশ দিনের মাথায় এসে তিনটি ওষুধ কিন্তু আমি স্প্রে করেছি। তো এই যে তিনটি ওষুধ আমি কী কী স্প্রে করেছি, একটা হচ্ছে ছত্রাকনাশক হিসাবে, আর একটা এই মুহূর্তে গাছের অনুখাদ্য হিসাবে আমি একটি ওষুধ স্প্রে করেছি, আর কীটনাশক হিসাবে কিন্তু আমি আরেকটি ওষুধ স্প্রে করেছি। তো এই যে তিনটে ওষুধ আমি স্প্রে করেছি, তো কী কী ওষুধ স্প্রে করেছি, কোন সময়তে কী পরিমাণে স্প্রে করেছি, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওয় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের স্বাগতম। আপনার ধানের জমির আল দিয়ে একটু হেঁটে ঘুরে ঘুরে দেখবেন যে আপনার জমিতে যদি দেখেন যে আপনার ধান গাছে ঠিক এই যে এই ধরনের, এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের যদি হলুদ হলুদ দাগ হয়, এই যে এই যে দেখতে পাচ্ছেন আর একটা দেখুন, এই যে এই ধরনের যদি দাগ হয়, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ধানের ধান গাছ কিন্তু ছত্রাক দ্বারা কিন্তু আক্রান্ত হচ্ছে, ব্লাস্ট রোগ দ্বারা আক্রান্ত হচ্ছে। এই ব্লাস্ট রোগ অর্থাৎ এই যে পচা পচা ভাব, যে এই পচা ভাব দেখবেন আপনার যখন প্রথম শুরু হবে সামান্য একটু কালো দিয়ে শুরু হবে, তারপরে দেখবেন সাইডে কিন্তু হলুদ হয়ে যাবে আর মাঝখানে কিন্তু কালো, অর্থাৎ আপনার ঠিক মানে চোখের মতো দেখতে, ঠিক চোখের মতো হবে। তো এই যে ছত্রাক দ্বারা আক্রান্ত হচ্ছে, এই ছত্রাককে বিনাশ করতে বা দূর করতে আমি কিন্তু একটি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। তো আমি দেখাই আপনাদের সেই ফাঙ্গিসাইডটি। দেখুন আমি যে ফাঙ্গিসাইডটি ব্যবহার করেছি সেটি হচ্ছে এই যে ইন্ডোফিলস কোম্পানির বান। এটা এইটিতে আছে, এটি হলো ট্রাই ট্রাইসাইক্লাজল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি, এই গ্রুপের কিন্তু ইন্ডোফিলস কোম্পানির বান, এটি কিন্তু আমি আমার জমিতে ব্যবহার করেছি। তো আপনারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। আর এটি এটি এই ঠিক এই ট্রাইসাইক্লাজল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনারা দেখবেন ট্রুপার বলে আপনাদের ওখানে পাওয়া যায়, ঠিক একই গ্রুপ আছে, এই যে ট্রাইসাইক্লাজল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি, ঠিক এটি আছে আপনাদের ওখানে ট্রুপার। তো দুই দুই দেশে অর্থাৎ ভারত এবং বাংলাদেশের দুই দেশের জন্যই আমি বলবো যে আপনারা এটি ঠিক বিকালবেলা করে স্প্রে করবেন, আর প্রতি পনেরো লিটার জলে পনেরো গ্রাম করে দিয়ে আপনারা ব্যবহার করবেন। এরপর আমি ধান গাছের সুষম বৃদ্ধি এবং উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য আমি কিন্তু একটি অনুখাদ্য স্প্রে করেছি, সেটি হচ্ছে বায়োবিটা এক্স। এটির মূল উপাদান হচ্ছে আপনার সামুদ্রিক একটি শৈবাল অ্যাসকোফাইলাম নোডোসাম, যার মূল উপাদান। এটিতে প্রায় ষাটটিরও বেশি কিন্তু উপাদান রয়েছে, যা উদ্ভিদ গাছের যে সুষম বৃদ্ধি সেটি কিন্তু ঘটায়, আর গাছগুলোকে কিন্তু একদম মানে সবুজ এবং সতেজ রাখতে সাহায্য করে। এটির মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেটি হচ্ছে জিব্রেলিন, জিব্রেলিক, তারপরে আপনার সাইটোকাইনিন, তারপরে অ্যামিনো অ্যাসিড, এছাড়াও ভিটামিন, বিভিন্ন ধরনের উপাদান কিন্তু এই বায়োভিটা এক্সের মধ্যে রয়েছে। তো আপনারা যদি এটি ব্যবহার করেন দেখবেন আপনাদের গাছ কিন্তু মানে সবুজ এবং সতেজে কিন্তু পরিপূর্ণতা লাভ পাবে। তাই আমি কিন্তু আমার জমিতে বায়োভিটা এক্স ব্যবহার করেছি। আর এটি ব্যবহার করবেন আপনারা পুরো মানে প্রতি পনেরো লিটার জলে তিরিশ এম এল করে দিয়ে তারপরে কিন্তু জমিতে বিকালবেলা করেই, ঠিক বিকালবেলা করেই স্প্রে করে দেবেন। তো আপনারা আগে যেটি বলছিলাম যে ট্রাইসাইক্লোয়াজল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি আর তার সঙ্গে কিন্তু বায়োভিটা এক্স একসঙ্গে মিশিয়ে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। এই মুহূর্তে একটি কীটনাশক ওষুধ স্প্রে করেছি, আর আমি কিন্তু মাজরা পোকার ওষুধ কিন্তু এই মুহূর্তে স্প্রে করিনি। এছাড়াও যে চোষক পোকা বা চিবানো পোকা, আপনার সাদা মাছি, তারপরে সাদা প্রজাপতি, এছাড়াও অন্যান্য যে বিভিন্ন ধরনের যে পোকাগুলো কিন্তু মাজরা পোকা ছাড়াও যে বিভিন্ন পোকাগুলো লাগে সেইগুলো, সেই ওষুধটি কিন্তু মানে সেইগুলো ধ্বংস করার জন্যই কিন্তু আমি ওষুধ স্প্রে করেছি। তো দেখুন আমি মাজরা পোকার ওষুধ এই জন্যই স্প্রে এই মুহূর্তে করিনি, কারণ আমরা কিন্তু তিরিশ দিনের মাথায় কিন্তু যে দানা যে ওষুধ সেটি কিন্তু আমরা সারের সঙ্গে মিশিয়ে স্প্রে করেছি। ফাটরা যে ওষুধটি সেটি কিন্তু আমরা এই তিরিশ দিনের মাথায় স্প্রে করেছি, আর সেটি কিন্তু কাজ কিন্তু এখন শুরু হবে। এই এই মুহূর্তে কিন্তু সেটির কাজ শুরু হচ্ছে, আর এই মুহূর্তে কিন্তু মাজরা পোকা আপনার জমিতে লাগবে না। আর এই জন্য আমরা এই মাজরা পোকাটি কিন্তু দূর করার জন্য এরপরে আমি একটি ভিডিও আনবো, সেই ভিডিওতে কিন্তু আপনাদের জানাবো যে আমি কোন ওষুধ মাজরা পোকার জন্য স্প্রে করছি। তো আমি এই মুহূর্তে যে ওষুধটি স্প্রে করছি সেটি হচ্ছে এই দেখুন আইপিএল পাঁচশো পাঁচ, এটি হলো ইন্ডিয়া পেস্টিসাইড লিমিটেড কোম্পানির এই পাঁচশো পাঁচ। এটি কিন্তু আপনার এই মুহূর্তে ধান গাছের জন্য দারুণ কাজ হবে। দেখুন আমি কিন্তু স্প্রে করে আমি কিন্তু ফল পাচ্ছি এটার, কারণ আমি এটা আগেও ব্যবহার করেছি। এর মূল উপাদান যে হচ্ছে দুটো, মানে দুটো কীটনাশকের সমন্বয়ে কিন্তু এই আইপিএল পাঁচশো পাঁচ কিন্তু তৈরি। দেখুন এখানে আছে ক্লোরো ক্লোরোপাইরিপস হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, এটিও কিন্তু একটি কীটনাশক, আর তার সঙ্গে আছে সাইপারমেথিন আছে পাঁচ পার্সেন্ট। বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনারা যদি এই কীটনাশক হিসাবে এই ওষুধটি ব্যবহার করতে চান এই গ্রুপটা দেখে নেবেন, মানে কোন কোন কীটনাশকের সমন্বয়ে তৈরি। আমি আরেকবার বলে দিচ্ছি, ক্লোরোপাইরিপস পঞ্চাশ পার্সেন্ট আর সাইপারমেথিন হচ্ছে সাইপারমেথিন হচ্ছে পাঁচ পার্সেন্ট। এই দুটির সমন্বয়ে যে ওষুধটি আছে আপনারা ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করবেন বিকালবেলা করে, আর এটি পনেরো লিটার জলে পনেরো তিরিশ এম এল করে, পনেরো লিটার জলে তিরিশ এম এল করে দিয়ে আপনারা ব্যবহার করবেন। তো এর পরের নেক্সট ভিডিওয়ে আমি জানাবো পঁয়তাল্লিশ দিনের মাথায় আমি কোন ওষুধ স্প্রে করছি আর কি পরিচর্যা করছি, সমস্ত এর পরের ভিডিওতে তুলে ধরবো। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে কৃষক বন্ধুরা লাইক, কমেন্ট, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।